প্রথমবারের মতো আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। এজন্য চালু হচ্ছে পোস্টাল ভোট বিডি অ্যাপ। অ্যাপে নিবন্ধন করলেই ভোটারের ঠিকানায় পাঠানো হবে Ballot Paper. ইসির হিসাবে ব্যালট পৌঁছানো থেকে ফেরত আসা পর্যন্ত সময় লাগবে পনেরো থেকে ত্রিশ দিন। ইসি অতিরিক্ত সচিব এ কে এম আলী নেওয়াজ বলেন, শুধু অ্যাপে নিবন্ধিত প্রবাসী ভোটারদের ঠিকানায় ব্যালট পাঠানো হবে। প্রার্থী ঠিক হওয়ার পর অ্যাপ থেকে ভোট দেওয়া যাবে। নিবন্ধনের জন্য লাগবে আন্তর্জাতিক সিম কার্ড। জিও লোকেশন চালু থাকায় বাংলাদেশে বসে এই অ্যাপ ব্যবহার সম্ভব নয়। আন্তর্জাতিক মোবাইল নম্বর প্রবেশ করানোর পর ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আসবে। ওটিপি দিয়ে মোবাইল নম্বর নিশ্চিত করতে হবে। এরপর জাতীয় পরিচয়পত্র বা এনআইডির ছবি তুলে আপলোড করতে হবে। পরবর্তীতে দিতে হবে ভোটারের ছবি। এরপর ক্যামেরার সামনে ডানে বাঁয়ে মুখ ঘুরিয়ে ভেরিফিকেশনের পর চেহারার সঙ্গে মিললে আপনি এখন নিবন্ধিত লেখা প্রদর্শিত হবে অ্যাপে। এরপর পাসপোর্ট থাকলে সেটিরও ছবি দিতে হবে। নিবন্ধনের সময় দেওয়া ঠিকানায় পাঠানো হবে প্রতীকীসহ ব্যালট প্যাকেট। প্যাকেটে থাকবে একশো উনিশটি রাজনৈতিক প্রতীক। তবে প্রার্থী চূড়ান্ত না হওয়া পর্যন্ত ভোট দেওয়া যাবে না। এদিকে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সালিম আহমেদ খান জানান, খামের কিউআর কোড স্ক্যান করলেই দেখা যাবে নিজের আসনের সব প্রার্থী। সেখান থেকে টিক বা ক্রস দিয়ে ভোট দিতে পারবেন প্রবাসী ভোটার। ব্যালটের সঙ্গে যুক্ত ঘোষণাপত্রে স্বাক্ষর না করলে ভোট বাতিল হবে। ইসির হিসাব, প্রতি প্রবাসী ভোটারের পোস্টাল ব্যালট প্রক্রিয়ায় খরচ হবে সাতশো টাকা। নতুন এই উদ্যোগে প্রথমবারের মতো দেশের বাইরে থেকেও ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন প্রবাসীরা। জিন্নাত আরা ঋতু, Jugantor News.